ও ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বিপিএল আপনাদের ভালোবাসা, সহযোগিতা ও সমর্থনই আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা, আমাদের টিমের অবিচ্ছেদ্য অংশ। কন্টেস্টের সবচেয়ে
নিলামের পর শাকিবের ডাবল চমক! ব্যাটিং কোচ মাশরাফি,কোটি টাকায় সুনীল নারিনকে ঢাকা ক্যাপিটালসের দলে নিয়ে তাণ্ডব ঘোষণা। শেষ হয়েছে বহুল আলোচিত বিপিএল 2026-এর নিলাম। ছয় দলের লড়াই, তার সাথে দেশি বিদেশি তারকাদের সব মিলিয়ে ছিল জমজমাট আয়োজন। নিলামে সর্বোচ্চ 1 কোটি 10 লাখ টাকায় বিক্রি হয়ে নজর কেড়েছেন নাহিম শেখ, যিনি খেলবেন চট্টগ্রাম রয়্যালসের হয়ে। কিন্তু চমকের ডালা যেন একাই সাজিয়ে রেখেছিল ঢাকা ক্যাপিটালস। নিলামের আগে সরাসরি চুক্তি, তারপর নিলাম, পদে পদে চমক দেখিয়ে যাচ্ছে সাকিবের ঢাকা। আর এবার এলো আসল ডাবল বিস্ফোরণ। ঢাকা ক্যাপিটালসের ডাবল চমক, মাশরাফি ও সুনীল নারিন। ঢাকা ক্যাপিটালসের ভেরিফাইড ফেসবুক পেজে হঠাৎ করেই ঘোষণা, বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা থাকছেন ব্যাটিং কোচ হিসেবে। ক্রিকেট প্রেমীরা হতবাক। মাশরাফি মানেই নেতৃত্ব, মানসিক দৃঢ়তা, জয়ের তীব্র ক্ষুধা। তার দায়িত্ব নেওয়া মানেই ড্রেসিং রুমে নতুন আগুন। কিন্তু এখানেই শেষ নয়। সবচেয়ে বড় চমক দলের সুনীল নারিন। বিপিএলের প্রথম দিকের মৌসুমগুলোতে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে আলো ছড়ানো সুনীল নারিন এবার প্রথমবারের মতো কুমিল্লা নয়, ঢাকা ক্যাপিটালসের জার্সিতে খেলতে চলেছেন। Off spin, carrom ball, power hitting, Narine মানেই টি-20-তে গেম চেঞ্জার। তার অলরাউন্ডিং দক্ষতা যে কোনো দলকে রাতারাতি শক্তিশালী করে তুলতে পারে। আর ঢাকা নিয়েছে সেই অস্ত্রটাই। ঢাকার ড্রেসিং রুম আগুন, অভিজ্ঞতা, নেতৃত্ব। মাশরাফির নেতৃত্ব ও বুদ্ধিমত্তা, সুনীল নারিনের ভয়ঙ্কর অলরাউন্ডিং, শাকিব খানের মালিকানায় গড়া তারকাখচিত স্কোয়াড, নিলামে একের পর এক চমক, সব মিলিয়ে এখন ঢাকার চারদিকে শুধু একটা কথাই ঘুরছে, এবার ট্রফি উঠবে ঢাকার হাতেই। ক্রিকেট মহলের প্রতিক্রিয়া। বিশেষজ্ঞরা বলছেন, এখনকার টি-20 ক্রিকেটে দুজন সবচেয়ে বড় ম্যাচ চেঞ্জার হল একজন মাশরাফি, অর্থাৎ মোটিভেশন ও স্ট্র্যাটেজি, আরেকজন সুনীল নারিন, অর্থাৎ অলরাউন্ডিং ইম্প্যাক্ট। দুজনই যখন এক দলে, বিপিএলে ঢাকাকে থামানো সহজ হবে না। ঢাকা ক্যাপিটালস এবার তাণ্ডব দেখাতে প্রস্তুত। ঢাকার স্কোয়াড এখন শুধু ভারী নয়, স্মার্ট, ভারসাম্যপূর্ণ এবং ভয়ঙ্কর। মাশরাফি স্ট্র্যাটেজি, নারিনের জাদু আর দলের বাকি তারকারা, সব মিলিয়ে বিপিএল 2026 এখন অপেক্ষা করছে এক নতুন ঢাকার আগমনের। ঢাকা ক্যাপিটালস যেন ঘোষণা দিয়ে দিল, চমক নয়, এবার ট্রফি চাই। এখন দেখার বিষয়, মাঠে নেমে কতটা আগুন ছড়ায় এই বিধ্বংসী ঢাকার দল।